ফেব্রুয়ারিতে নতুন মেট্রোপলিটন পুলিশ কমিশনার যোগদান করেছেন। তিনি যোগদানের পর থেকেই আমাদের মেট্রোপলিটন পুলিশের অবৈধ অস্ত্র উদ্ধার, মাদক উদ্ধার সহ অপরাধী, পেশাদার অপরাধীদের গ্রেপ্তারের উদ্দেশ্যে বিভিন্ন অভিযান পরিচালনা আমরা জোরদার করেছি। তারই ধারাবাহিকতায় গত উনত্রিশে ডিসেম্বর মেট্রোপলিটন পুলিশের গাছা থানার একটি আভিযানিক টিম, অফিসার ইনচার্জের নেতৃত্বে একটি আভিযানিক টিম গতকাল রাত দশটা পাঁচ মিনিটে দক্ষিণ খৈলকুর পূর্বপাড়া শাখিনস্থ বগারটেক এলাকায় একটি বাসা থেকে একজন ব্যক্তি সহ দুটি অস্ত্র, চারটি ম্যাগাজিন এবং চব্বিশ রাউন্ড গুলি উদ্ধার করেছে। তো এটা আমাদের গাছা থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে টিমটি তারা অনেকদিন ধরে চেষ্টা করছিল এই অস্ত্র উদ্ধারের জন্য। তো আমরা রাত রাতে আমরা খবর সংবাদ পাই অস্ত্রের ব্যাপারে। তো এখানে স্থানীয় জনগণের সহযোগিতায় তাদের উপস্থিতিতে আমরা একটা প্রপার জব্দ তালিকা করে এই অস্ত্র উদ্ধার সমাপ্ত করি। আপনারা জানেন যে যে ব্যক্তি আটক হয়েছে, এই ব্যক্তি ইতিপূর্বে দুটো মামলার আসামি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। একটা হলো ঢাকা মেট্রোপলিটন পুলিশের হাতিরঝিল থানার মামলা, একটা মাদকের মামলা এবং তার বিরুদ্ধে রয়েছে। এছাড়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের শাহজাহানপুর থানার একটি অস্ত্র আইনে একটি মামলা রয়েছে। আমরা আপাতত এই দুটো মামলা সম্পর্কে তার তথ্য পেয়েছি। সে বর্তমানে একজন কসাই হিসেবে তার জীবিকা নির্বাহ করে থাকে, আপাত দৃষ্টিতে সেটাই আমরা দেখেছি। কিন্তু তার এই পেশার অন্তরালে সে মাদক অস্ত্র কেনা বেচার সাথে জড়িত, এটা এই সম্পর্কে এই ধরনের তথ্য আমরা পেয়েছি। আমরা এই এই ঘটনার প্রেক্ষিতে একটি মামলা রুজু হয়েছে অস্ত্র আইনে। এই মামলায় তাকে আজকে বিশ তিরিশে ডিসেম্বর তাকে বিজ্ঞ কোর্টে প্রেরণ করা হবে। আমরা এই মামলা রুজুর পরে এই তদন্ত অংশ হিসেবে আমরা তাকে রিমান্ডের আবেদন করা হবে। আমরা মনে করি যে এই ব্যক্তিকে পুলিশ জিজ্ঞাসাবাদের সুযোগ পাওয়া গেলে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে তার কাছ থেকে আরও এই অস্ত্রের সাথে কারা জড়িত, কোথা থেকে এটা এসেছে, কোথায় গন্তব্য, এই বিষয়গুলো আমরা আরও পরিষ্কারভাবে বের করতে সক্ষম হবো আমরা মনে করি। আমরা মনে করি যে গাজীপুর মহানগরী পুলিশ আমরা শুরু থেকে তৎপর রয়েছি এবং আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি মহান জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আমরা অবৈধ অস্ত্র উদ্ধার কার্যক্রম জোরদার করেছি এবং আমরা আশা করছি আরও অন্যান্য থানায় আমার গাজীপুর মেট্রোর ক্রাইম ডিভিশন দক্ষিণের অধীনে যে থানাগুলো রয়েছে এই থানাগুলোতে আরও অভিযান আমরা বেগবান করতে পারবো এবং আরও কিছু উদ্ধার করতে পারবো আমরা আশা প্রকাশ করছি।
কোশ্চেন থাকলে, কোনো কোশ্চেন থাকলে
অস্ত্রগুলো কি দেশি না বাইরে? আমাদেরকে যদি একটু দেখাতেন।
বিদেশি ম্যাগাজিন তো দেশি বিদেশি বিদেশি
আহ, না, এটা অস্ত্রের গায়ে অস্ত্রের গায়ে আমরা যেটা দেখেছি যে মেড ইন ইউএসএ লেখা আছে। এটা আপাতত এটা বিদেশি বলে মনে হচ্ছে। তারপরে এটা আমরা পরীক্ষা জন্য পাঠাবো। পরীক্ষার জন্য পাঠানে সিআইডিতে এটা পরীক্ষার জন্য পাঠানোর একটা সুযোগ রয়েছে। আমরা পরীক্ষা শেষ করে এটা অ্যাকুরেট আমরা বলতে পারবো। আপাতত এটা মেড ইন ইউএসএ লেখা আছে, এটা আমরা বিদেশি হিসেবে আমরা বলতে পারি।
কয়টা অস্ত্র এবং কয়টা গুলি?
দুইটি পিস্তল, দুইটি পিস্তলের চারটি ম্যাগাজিন এবং চব্বিশ রাউন্ড গুলি আছে। এখানে তিন ধরনের গুলি আমরা পেয়েছি। বাইশ বোরের গুলি পেয়েছি, সেভেন পয়েন্ট সিক্স ফাইভ গুলি পেয়েছি এবং আরেকটি পেয়েছি nine M M, nine millimetre ব্যাসের যে গুলি। তিন ক্যাটাগরি আমরা গুলি পেয়েছি। তো বাইশ বোর আর সেভেন পয়েন্ট সিক্স ফাইভ এটা একটা অস্ত্র দিয়ে ব্যবহার করা যায়।
গ্রেপ্তার ব্যক্তি কোনো রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা পেয়েছেন কিনা?
না, এরকম আমরা পাইনি, এরকম পাইনি।
সামনে যে নির্বাচন, আসন্ন যে ত্রয়োদশ নির্বাচন, এই নির্বাচন কেন্দ্রিক তার কোনো সংস্থা তার আশঙ্কা করছেন কিনা বা এ ধরনের কোনো তথ্য তার কাছ থেকে পেয়েছেন কিনা প্রাথমিক?
না, নির্বাচন সম্পর্কে কোনো সহিংসতার বিষয়ে আমাদের এরকম কোনো সংবাদ আমাদের কাছে নাই। আমরা মনে করি আগামী সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে, এরকমই আমরা সর্বাত্মক নির্বাচন কমিশনের যে নির্দেশনা আমরা প্রতিপালনে তৎপর রয়েছি। আপনারা জানেন যে রিটার্নিং অফিসার, সরকারি রিটার্নিং অফিসার, তারা নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকেন। আমরা পুলিশ বা পুলিশ সহযোগী সংগঠন হিসেবে আমাদের যে অর্পিত নিরাপত্তার যে দায়িত্ব সেটা আমরা সুষ্ঠুভাবে পালন করতে সক্ষম হবে, এটা আমরা মনে করি।